আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ির আঙিনা থেকে আলু উঠাচ্ছি। এটা হচ্ছে মাইটে আলু, যেটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় মাইটে আলু বলে থাকি। তো বাড়ির এই পরিত্যক্ত ঘরের যে বারান্দা, এই বারান্দায় হয়েছে এই আলুটা। তো দেখি কতটুকু আলুটা হয়। তো এই আলুগুলো অনেক বড় হয়, অবশ্য অনেক বড় হয়, 2-1 মণ পর্যন্ত আলু হয়েছে এটুকু দেখছি, কিন্তু এতটা বড় হয় নাই। এটা এক বছরের গাছ, আশেপাশে বড় গাছ আছে, কিন্তু এটা উঠাবো না, কারণ রান্না করার জন্য ছোট হইলেই ভালো হবে। তো দেখি আমার সাথে আসুন, আপনারাও দেখুন যে কতটুকু আলু হয়। এই যে হলো গাছের গোড়া, এই পর্যন্ত আলু দেখা যাচ্ছে। তো দেখা যাক নিচেই কত বড় হয়েছে, নিচে পর্যন্ত কতটুকু গেছে দেখা যাক। মনে হচ্ছে একদম খারাপ হয় নাই, কারণ এই জায়গাটা তো আর এতটা উর্বর না, ঘরের ভিতরের জায়গা তো, জায়গাটা এতটা উর্বর না, এই জন্য বেশি বড় হবে না, উপর দিয়েই যাবে হয়তো বা। বাবা আনসার, এই আলুটা কত বড় হয়েছে?
ছোট্ট হয়েছে।
ছোট্ট? দেখি তো কতটুকু হয়েছে, তুমি উঠাবা? হ্যাঁ
উঠাবো।
আসলে এই আলুগুলার মানে লাগানোর উপযুক্ত জায়গা হচ্ছে ছাই। আমরা যে চুলায় রান্না করি যে ছাইটা হয়, ওই ছাই। দেখা যাক আল্লাহ কতটুকু হয়েছে। মনে হয় ভালোই বড় হয়েছে, অনেক বড়ই মনে হচ্ছে, কারণ এটার নিচে নিচে অনেকই আছে। মনে হয় না এটা এক বছরের গাছ, এটা মনে হয় গত বছর গাছটা, মনে হয় 2 বছরেরই। আসলে উঠানো হয় না, কয়েক কিছু গাছ আছে আশেপাশে, ভালোই অনেকগুলো গাছ আছে, উঠানো হয় না। অবশ্য এই সময় এই সিজনে এই আলুটা উঠায় না, এই আলুটার উঠানোর উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। এই গাছটা অবশ্যই দেখেন তাজা হয়ে যাচ্ছিল, এই যে অলরেডি পাতা ছেড়ে দিছে, এই যে পাতা ছেড়ে দিছে, নতুন পাতা, এই গাছটা আবার তাজা হয়ে যেত। তারপরও মনে হচ্ছে প্রয়োজন, কারণ এইটা গরুর মাংস দিয়ে খাইতে অনেক স্বাদ। আজকে রান্না করে খাবো গরুর মাংস দিয়ে, এই জন্যই উঠাইলাম।
এবার এবার এবার
না, এটা এতটা অবশ্য বড় হয় না, কারণ এর নিচে যায়নি, এটা হচ্ছে মাটির উপর দিয়েই একটা পাট হয়ে গেছে, এটা গোল হয় নাই, কারণ এখানের মাটিটা আসলে শক্ত মাটি, এই জন্য ই হয় নাই। এই যে হচ্ছে সাইজ, যাক আলহামদুলিল্লাহ কেজি দেড়েকের মতো হবে, মানে কেজি খানেকের উপরে হবে, হয়তো কেজি দেড়েক হয়েও যেতে পারে। যাক আমাদের খাওয়ার কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ।